ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं Achariya Satyanand নিয়ে এসেছি আজকে হঠাৎ প্রাপ্তি যোগ। আমাকে অনেকে ফোন করে বলে, গুরুজি আমি লটারির টিকিট কিনি, আমি জুয়া খেলি, আমার কি লটারির টিকিটে টাকা আসতে পারে? আমার কি জুয়োতে টাকা আসবে? দর্শকগণ, চেতাবনী, ওয়ার্নিং, মনে রাখবেন, জুয়া খেলে কখনো বড় লোক হওয়া যায় না, সংসার চালানো যায় না। লটারি পাবেন পাবেন করে নিজের পরিবারকে উচ্ছিন্নতায় নিয়ে যাবেন। এই দুটি জিনিসের থেকে এটা লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু। আমি বেঁচে তো আছি, কিন্তু মৃত্যু তুল্য কষ্ট নিয়ে। লটারি একটি মৃগ মরীচিকা, আশাতে বেঁচে থাকবেন, লটারিটা বের হবে, 1 কোটি টাকা পাবো, একটা গাড়ি কিনবো, একটা বাড়ি কিনবো, সুন্দর একটি বিয়ে করব, অমুক জায়গায় যাব, মাকে দেখাবো, বাবাকে দেখাবো। এসব ভাবনা একটি কল্পনা। কিছু সময় সুখে থাকার একটি অদ্ভুত মৃগ মরীচিকা, লটারির টিকিট। আর জুয়া, জুয়া কারা খেলে? যাদের বাড়ি ঘরের প্রতি মোহ নেই, যারা রোজগার করবার জন্য কোনো টান নেই। দর্শকগণ, মনে রাখবেন, অসৎ জিনিস দিয়ে কখনো সৎ হওয়া যায় না। আর সৎ লোক না হলে আপনি আপনার জীবন যাপন করতে পারবেন না। কুছ দিন কি চাঁদনি ফির অন্ধেরি রাত, কুছ দিন কি চাঁদনি ফির অন্ধেরি রাত। অসৎ টাকা কিছুদিনের জন্য চাঁদনি, অসৎ টাকা, আর তারপরে আবার সেই অন্ধকার রাত, আবার কাকে বেকুব বানাবো, আবার কার সাথে চিটিংবাজি করব, কাকে ঠকবো, আপনাকে আবার ঘুরতে হয়। ক জায়গায় ঠকবেন, ক জায়গায় ঘর ভাঙবেন, কত পাপ আর করবেন। সৎ জীবনে আসুন, স্বপ্নকে সাকার করার জন্য টার্গেট বানান, জীবনকে একটি প্রজেক্টের মতন প্রেজেন্ট করুন। Life is a project.
একটি টার্গেট, তার জন্য আমার পুরো শক্তি লাগিয়ে দেওয়া, একটি কামনা যার জন্য আমি সমস্ত রকম উপায় করে ওখানে পৌঁছাবো, কিন্তু সৎ রাস্তা। আজ পর্যন্ত হর্ষদ মেহতাও এই ঠকবাজি করে করে নিজেকে পরে মৃত্যুর কবলে চলে গেল। হর্ষদ মেহতা ভারতবর্ষের একটি মহান ঠগ। সুব্রত রায় সাহারার মালিক, মারা গেলেন সবাই টাকা পয়সা নিয়ে, দেখতে পর্যন্ত কেউ আসলো না, ইতিহাসে হারিয়ে গেল, চিটার বলে সবাই জানে। কি করবেন এগুলো যদি সমাজ থেকে, আত্মীয় থেকে, রিলেশনশিপ থেকে কেটে যান? বদনামি মৃত্যুর পরও থাকে, অদ্ভুত। যেমন সুনাম মৃত্যুর পরও আপনাকে বাঁচিয়ে রাখে। মানুষের মৃত্যু হয় না, সুভাষচন্দ্র বোসের মৃত্যু হয়নি, আজও বেঁচে আছে আমাদের হৃদয়তে। দর্শকগণ মনে রাখবেন, হঠাৎ যোগ আপনার কর্মে আসবে। আমি কিছু ঈশ্বরীয় টোটকা দিচ্ছি, এই টোটকাগুলো যখন করবেন আপনি মনে রাখবেন হঠাৎ যোগ অর্থাৎ কি যোগ হতে পারে? আপনি যে কাজটি করছেন 300 টাকা প্রতিদিন পাচ্ছেন, সেটি 600 টাকা হতে পারে, 900 টাকা হতে পারে, 1200 টাকা হতে পারে। এক লাফে আপনার বেতন 3 গুণ বেড়ে গেল, প্রতিদিনের আয় 3 গুণ বেড়ে গেল। কাজের লোডে আপনি থাকতে পারছেন না, আপনি স্ত্রীকে সময় দিতে পারছেন না, এত ওয়ার্ক ওয়ার্ক ওয়ার্ক। কেন কি রক্ত যখন ঘাম হয়, সে যখন মাটিতে পড়ে, সে লক্ষ্মী হয়ে বাইরে আসে। দর্শকগণ, আজকে টোটকাগুলো শুনুন। এগুলো হচ্ছে হঠাৎ আপনার কর্মজীবনকে ব্যবস্থিত করবে, আপনার ইনকাম বাড়িয়ে দেবে। হঠাৎ ধন প্রাপ্তির যোগ, ধন আসার যোগ। বলা হচ্ছে পিপল গাছে, যেটা কোনো মন্দিরে আছে, অশ্বত্থ গাছ যাকে আমরা বলি, একটি সাদা ধ্বজা, ধ্বজা মানে ঝান্ডা, একটি সাদা ঝান্ডা সেখানে লাগিয়ে দিন। কত সহজ উপায়। সাদা ঝান্ডা মানে ধ্বজ, পিপল গাছে, মন্দির যেখানে আছে সেখানে যে অশ্বত্থ গাছ আছে সেখানে লাগিয়ে দিন, চমৎকার দেখবেন। আপনার ইনকামকে ফলো করবেন, আপনার কর্মক্ষমতাকে ফলো করবেন, 3 গুণ বেড়ে গেল।
দ্বিতীয় বলছে, কোনো গ্রাম ইয়া কোনো জায়গায় যদি শুকনো কুয়া দেখেন আর যদি শুকনো পুকুর দেখেন, পুকুর যেটা শুকিয়ে গেছে, সেখানে একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। দেখেন চমৎকার কাকে বলে। আপনার জীবনের সর্বাধিক পুণ্য কাজ এই দুটি টোটকা। অশ্বত্থ গাছে সাদা ধ্বজ লাগানো আর শুকনো কুয়া অথবা পুকুরে, এটা গ্রামে গঞ্জে পাবেন, একটা প্রদীপ জ্বালিয়ে দেবেন তার পারে। চমৎকার কাকে বলে আর কি ধরনের আপনার পরিবর্তন হতে পারবে, দিন দুগুণা রাত চগুণা। দর্শক জ্ঞান করুন আর ফলটা পান। আমাকে ফোন করবেন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।